বিস্ফোরক অভিযোগ আনলেন বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। কলকাতার আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ বায়ো-মেডিকেল ওয়েস্ট ঘুরপথে বাজারে বিক্রি করছে বলে অভিযোগ করেন তিনি। এ নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থমূলক মামলা দায়ের করা হয়।
বায়ো ওয়েস্ট আমরা যাকে বলি, যার সুনির্দিষ্টভাবে ডিসপোজ করা উচিত যাকে, সেই বায়ো ওয়েস্টেজ কিন্তু ডিসপোজ না হয়ে ঘুরপথে আবার মার্কেটে চলে যাচ্ছে। আমরা এরকম বিভিন্ন তথ্য প্রমাণ দিয়ে মহামান্য আদালতের সামনে এসেছি যে এর একটা সুরাহা করার জন্য, কারণ পশ্চিমবঙ্গের এত মানুষের, 10 কোটির উপরে মানুষ, সেই মানুষের লাইফ রিস্ক এর সাথে ব্যবহার করছে। কারণ আরজি করের যে মেডিকেল ওয়েস্ট তা ডিসপোজ না হয়ে কোথায় চলে যাচ্ছে এবং তারপরে সেটা যে কোন জেলায় গিয়ে কোন জেলা হসপিটালে ব্যবহার হবে, কোন ব্যক্তি বা কোন রুগী এইডসের জীবাণু কার দেহে প্রবেশ করবে বা অন্য কোনো ইনফেকশাস ডিজিজের জীবাণু প্রবেশ করবে কেউ বলতে পারে না। তাই আমরা এই দুর্নীতির বিরুদ্ধে আদালতে শরণাপন্ন হয়েছি।